ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। এসো অংক শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আরেকটি MCQ তোমাদের দেখাচ্ছি। দেখো, log x power 1 by 64 equal -6, তাহলে এক্স এর মান কত? তাহলে log x power 1 by 64 equal -6। তো সুতরাং আমরা কী করি, এই পাওয়ারটা এখানে আনি দিয়ে এটা ওইদিকে নিয়ে যাই। তাহলে এই পাওয়ারটা এক্সের উপর এসে বসলো, -6 equal 1 by 64। তাই এটা মানে 1 by x power 6 equal 1 by 64। আড় গুণন করলাম, তাহলে পাঁচ x power to the power 6 equal 46, 64। এখন আমরা উভয় পক্ষে রুট করব। সুতরাং আমরা এটা করে নিলাম এক্স কিউব তার উপরে স্কোয়ার, এখানে এইটের উপরে স্কোয়ার, উভয় পক্ষে রুট করলাম। তারপর এক্স কিউব ইকুয়াল 8। আমাদের এক্স এর মানে যেহেতু দরকার, এখানে এক্স কিউব থাকলো, টুর উপরে কিউব দিলাম, তাহলে পাওয়ার পাওয়ার এক হলো, পাওয়ার পাওয়ার উঠে গেল, এক্স ইকুয়াল 2। তাহলে এই এক্স ইকুয়াল যে 2 আসলো, এটা হলো এক্স এর মান। তাহলে আমাদের এক্স এর মান কত পেলাম? X equal 2। তাই এই অঙ্কটা এগুলো একটু তোমাদের মনে রাখতে হবে, কৌশল অবলম্বন করে এগুলো মান বের করতে হবে। এটা হচ্ছে লগারিদম বা সূচকের অঙ্ক, লগারিদমের অঙ্ক। তো তোমাদের এইরকম একটি অঙ্ক তোমাদের নৈর্ব্যক্তিক আকারে থাকবে, তো তোমরা সেটা ভালো করেই আয়ত্ত করবে এই অঙ্কটা, এবং পারলে সেভ করে রাখবো অথবা লিখে রাখতে পারো তোমরা। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।